কোমল শান্তির বালুকাময় সৈকত, ক্রিস্টাল ক্লিয়ার ব্লু ওয়াটার্স এবং বাতাসে দুলতে থাকা পাম গাছ। ক্যারিবিয়ানে কোথায় যেতে হবে তা নির্ধারণ করা বেশ অসম্ভব হতে পারে। তাহলে চলুন ক্যারিবিয়ান দ্বীপপুঞ্জ ঘুরে দেখার জন্য 12টি উপযোগী দ্বীপের দিকে আমরা নজর দেই। 1 নম্বর, ব্রিটিশ ভার্জিন দ্বীপপুঞ্জ। ব্রিটিশ ভার্জিন দ্বীপপুঞ্জ বা ব্রিটিশ আইল্যান্ড, সংক্ষেপে বিভিআই হল একটি দ্বীপপুঞ্জ যেখানে 4টি প্রধান দ্বীপ রয়েছে: ভার্জিন গোর্দা, পোর্ট পাওলো, আনাগার এবং জাস্ট ভ্যান্টিউক। সাথে মৃদুমন্দ জলবায়ুর নির্ভরযোগ্য প্রায় 60টি ছোট দ্বীপ। প্রতিটি দ্বীপে বড়াই করার মতো কিছু আছে। ব্রিটিশ ভার্জিন দ্বীপপুঞ্জে শুষ্ক মৌসুম ডিসেম্বর থেকে এপ্রিল পর্যন্ত হয়। এই দ্বীপগুলি তাদের চমৎকার পালতোলা এবং ইউটিংয়ের জন্য অনেক ডাইভ সাইট, বিস্ময়কর চকচকে সৈকত এবং অন্যান্য গ্রীষ্মমণ্ডলীয় আকর্ষণের জন্য বিখ্যাত। 2 নম্বর, আরুবা। এটি প্রথম ক্যারিবিয়ান দ্বীপগুলির মধ্যে একটি যা সত্যিকার অর্থে এর পর্যটন সম্ভাবনাকে কাজে লাগায়। 1950-এর দশকের প্রথম দিকে ক্রুজ জাহাজের বিজ্ঞাপন সেই সময় আমেরিকানদের মধ্যে ক্যালিপসোর উন্মাদনাকে কাজে লাগিয়েছিল। এখানে আরুবার স্ফটিক স্বচ্ছ জল, সেই নিখুঁত আইল্যান্ড গেটওয়ের জন্য আদর্শ। কিছু লোক বলতে পারে যে এটি অন্যান্য ক্যারিবিয়ান দ্বীপগুলির মতো জনপ্রিয় নয়, কিন্তু এটিকে পর্যটনের সেরা জায়গাগুলির মধ্যে একটি করে তোলে, কারণ আপনি বিশাল জনসমাগম ছাড়াই দ্বীপের সৈকত এবং আকর্ষণগুলি সর্বোচ্চ উপভোগ করতে পারেন। ইগল বিচ এবং পাম বিচ দুটি সেরা, তাই এই দুটি বিচ দর্শন করতে ভুলবেন না। 3 নম্বর, সেন্ট লুসিয়া। প্রাকৃতিক সৌন্দর্যের জন্য ইউরোপীয় শক্তিগুলি শতাব্দী ধরে এই জায়গাটি নিয়ে লড়াই করেছিল। স্থানীয় ব্রিটিশ এবং ফরাসির অনেকে এই বিষয়ে আপনাকে বলবে। এখন ক্যারিবিয়ান স্বাধীন দেশগুলোর একটি এবং সবচেয়ে বন্ধুত্বপূর্ণ, সবচেয়ে শান্তিপূর্ণ। সেন্ট লুসিয়ার আবেদন এর বৈচিত্র্যময় প্রাকৃতিক দৃশ্য। ভূখণ্ডটি এত পরিবর্তিত হয় যে আপনি 1 মিনিটের মধ্যে একটি গ্রীষ্মমণ্ডলীয় রেইন ফরেস্ট এবং পর মুহূর্তেই একটি আগ্নেয়গিরির পেটে থাকতে পারেন। তাই এটি সহজ, শান্ত অ্যাডভেঞ্চারের জন্য উত্তম। আপনি পাহাড়ে উঠতে চান বা ঘন জঙ্গলের মধ্যে দিয়ে জিপ লাইনিং করতে চান।
4 নম্বর, 21 মাইল লম্বা এবং 14 মাইল চওড়া বার্বাডোস। বোটানিক গার্ডেন থেকে রাম ডিস্টিলারি পর্যন্ত ভ্রমণ উৎসবমুখর, বিস্ময়কর। এই দ্বীপে একটি শান্ত শীতল ক্যারিবিয়ান অবকাশ যাপনের জন্য স্বস্তিদায়ক আবহ রয়েছে এবং এটি তার অন্যতম সেরা আবেদন। বার্বাডোসের সমুদ্র সৈকত মনোরম। কার্লিসল বে এবং ডোভারে রয়েছে আদিম সাদা বালি, যেখানে আপনি উষ্ণ জলে সাঁতার কাটার মধ্যে সারাদিন আরাম করে কাটাতে পারেন। কিন্তু বিকেলটি কাটান ব্রিজটাউনে। দেখুন পুরনো স্থাপত্য এবং ভিক্টোরিয়ান ইংল্যান্ডের শৈলী দেখুন উপনিবেশিক অতীত থেকে। এমনকি 1966 সালে গ্রেট ব্রিটেনের কাছ থেকে স্বাধীনতা অর্জনের পরও এই দ্বীপটি এখনও বিকেলে চা, ক্রিকেট এবং ঘোড়দৌড়ের মতো ব্রিটিশ ঐতিহ্য এখনও ধরে রেখেছে। উত্তম সময় ডিসেম্বর এবং জানুয়ারি। 5 নম্বর, অ্যাঙ্গুইলা। অ্যাঙ্গুইলা দ্বীপটি আপনাকে দেবে সবচেয়ে নির্ভেজাল ক্যারিবিয়ান অভিজ্ঞতা, কারণ এই দ্বীপে ক্রুজ জাহাজের অনুমতি নেই, তাই এখানে একটু কম পর্যটক পাবেন। কোনো ক্যাসিনো নেই এখানে, নেই কোনো পাগলের আওয়াজ, আছে শুধু বিশুদ্ধ প্রশান্তি। বড় হোটেলের পরিবর্তে অ্যাঙ্গুইলার সৈকতে ছোট ছোট ভিলা রয়েছে এবং আপনি দ্বীপে কিছু বিস্ময়কর বিলাসবহুল রিসোর্ট পাবেন, বিশেষ করে যদি আপনি অতিরিক্ত আয়েশ খোঁজেন। উপচে পড়া পর্যটকের দৃশ্য যা অন্য দ্বীপগুলিতে সাধারণ, অ্যাঙ্গুইলাতে সেটি আপনি পাবেন না। তাই 40টিরও বেশি অক্ষত সৈকত উপভোগের এই সুযোগটি হারানো ভুল হবে। 6 নম্বর, তুর্কোস এবং কাইকোস। এই দ্বীপগুলি বাহামাসের দক্ষিণে পাওয়া একটি ছোট গ্রীষ্মমণ্ডলীয় দ্বীপপুঞ্জ, দর্শনীয় গ্রেস বে বিচের বাড়িসহ, যেখানে বেশিরভাগ বিলাসবহুল এবং প্রত্যাশিত হোটেল এবং রিসোর্টগুলি অপেক্ষা করছে এবং এটি অবশ্যই রাত্রিযাপক পর্যটকদের জন্য পছন্দের গন্তব্য। মজার বিষয় হল, এটি বিশ্বের বৃহত্তম ব্যারিয়ার রিফ সিস্টেমের আবাসস্থল, যেখানে আপনি প্রবাল দ্বীপের একটি সংগ্রহ পাবেন, যা স্নোরকেলিং এবং স্কুবা ডাইভিংয়ের জন্য অবিস্মরণীয় অভিজ্ঞতা আপনাকে দেবে। যারা গ্রীষ্মমণ্ডলীয় পরিবেশে সর্বাধিক আরাম পেতে চান, স্থলে বা জলের নিচে, তাদের জন্য দ্বীপগুলি একটি দুর্দান্ত অনুভূতি তৈরি করবে। যদিও হোটেলের দাম ক্যারিবীয় অঞ্চলের অন্য যে কোনো দ্বীপ অঞ্চলের তুলনায় বেশি হতে পারে। বছরে গড়ে 350 দিন রোদ থাকে এখানে, তাই এই গন্তব্যটি বেছে নেওয়া আপনার জন্য সঠিক বিবেচিত হবে।
7 নম্বর, পুয়ের্তো রিকো। এর সুন্দর ল্যান্ডস্কেপ ও সমৃদ্ধ সংস্কৃতি এবং মার্কিন যুক্তরাষ্ট্রের জাতীয় বন ব্যবস্থার একমাত্র গ্রীষ্মমণ্ডলীয় রেইনফরেস্টের জন্য এটি একটি সুন্দর দ্বীপ এবং একটি রোমাঞ্চকর অবকাশ স্থান। কিন্তু অনেকেই বুঝতে পারে না যে পুয়ের্তো রিকো আসলে একটি দ্বীপ। সুতরাং আপনার অবকাশ যাপন আপনার ভাবনার চেয়েও কাছাকাছি হতে পারে যদি আপনি মার্কিন যুক্তরাষ্ট্র থেকে ভ্রমণ করেন। যারা স্থাপত্যে আগ্রহী তাদের জন্য এটি খুব বেশি উপযুক্ত, বিশেষ করে ওল্ড সান জোয়ান, যেটি ক্যারিবিয়ান অঞ্চলে স্প্যানিশ ঔপনিবেশিক স্থাপত্যের সেরা সংরক্ষিত উদাহরণগুলির মধ্যে একটি, যার প্রতিটি কোণে পাথরের রাস্তায় এর সুন্দর উজ্জ্বল আঁকা ভবনগুলি রয়েছে। কিন্তু যেহেতু এটি একটি দ্বীপ, আপনি এখানে খুঁজে পাবেন খুব বেশি শুষ্ক বন এবং বিস্ময়কর সৈকত, যার ঐতিহাসিক অবস্থান অভাবনীয়। 8 নম্বর, ডোমিনিকান প্রজাতন্ত্র। শুরুতেই এই গন্তব্যের একটি ভূমিকা প্রয়োজন। এটি ক্যারিবিয়ান অঞ্চলের সবচেয়ে পরিদর্শন করা অঞ্চলগুলির মধ্যে একটি। যেহেতু এই অঞ্চলটি উত্তর আমেরিকার কাছাকাছি, তাই মার্কিন যুক্তরাষ্ট্রের লোকেরা প্রায়শই এখানে ছুটি কাটাতে চুক্তির সুবিধা নেয়। অবিশ্বাস্য সৈকত, বিস্ময়কর রিসোর্ট এবং প্রচুর বিনোদন থাকায় মিয়ামি থেকে মাত্র 2.5 ঘন্টার ফ্লাইট, তাই এটি এড়িয়ে যাওয়া কঠিন। 30 মাইল উপকূলরেখা এবং অত্যাশ্চর্য সৈকত ছাড়াও এর আছে 16 শতকের ঔপনিবেশিক শহর, যা আসলে ইউনেস্কোর বিশ্ব ঐতিহ্যবাহী স্থান বা ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট। তাই আপনি রাজধানী সান্তো ডোমিঙ্গো উপভোগ করতে পারেন এবং ক্যারিবিয়ান প্রাচীনতম শহরগুলির একটিতে মুগ্ধ হতে পারেন। 9 নম্বর, অ্যান্টিগুয়া। অ্যান্টিগুয়া এবং বারবুডা দেশ নিয়ে বৃহত্তম দুটি দ্বীপ তৈরি হয়েছে। বছরের পর বছর ধরে এটি একটি অবিশ্বাস্য ক্যারিবিয়ান অভিজ্ঞতা বহন করে চলেছে, যা দ্বীপের নিজস্বতা থেকে দূরে সরে যায় না, বরং এটিকে উন্নত করে। সৈকত স্পষ্টতই চোখে পড়ার মতো এবং অভাবনীয়, কারণ সুন্দর ছোট্ট দ্বীপে 365টি সৈকত রয়েছে। বছরের প্রতিটি দিনই সেগুলি এক এবং অনন্য। আপনি শার্লি হাইটসের বিস্ময়কর আরামদায়ক দৃশ্যগুলি দেখতে পারেন এবং এর বোন আইল বারবুডাকে অন্বেষণ করার সুযোগ পেতে পারেন, যেটি ব্যবসার সাথে ঠিক ততটাই জনপ্রিয়, যেখানে আপনি দেখতে পাবেন নেলসনের ডকইয়ার্ড, যাকে বলে বারিংটন ফোর্ট। এই তালিকার জন্য আরেকটি যোগ্য প্রতিযোগী। 10 নম্বর, মার্টিনিক। ফরাসিভাষী মার্টিনিক খুঁজে পাওয়া যাবে সেন্ট লুসিয়া এবং ডমিনিকার মধ্যে। এই দ্বীপের আকর্ষণ এর প্রাকৃতিক সৌন্দর্য। দ্বীপের প্রায় 30% রেইনফরেস্ট নিয়ে গঠিত, যার মানে আপনার জন্য হাইকিং করার প্রচুর সুযোগ থাকবে।
মার্টিনিকের উত্তরে পাহাড় ঘেরা এবং এটি ইকোট্যুরিজমের দিকে বেশি মনোযোগী। মার্টিনিকের দক্ষিণে দর্শনার্থীদের ধরে রাখে এবং বেশিরভাগ হোটেল এবং সৈকত আটলান্টিক মহাসাগর এবং ক্যারিবিয়ান সাগর দ্বারা বেষ্টিত। মার্টিনিকের সেরা সৈকতগুলি সাধারণত ক্যারিবিয়ানের দিকে, কিন্তু সমুদ্র সৈকত এবং ইতিহাস এবং দুঃসাহসিক কাজ ব্যতীত এটি এমন একটি পরিবেশ যা বেশিরভাগের কাছেই আবেদন তৈরি করবে। 11 নম্বর, বাহামা। এটি প্রায় 700টি দ্বীপ নিয়ে গঠিত এবং ফ্লোরিডা থেকে দূরে। এটি মূলত Atlantis, Lost World themed hotel এবং ওয়াটার পার্কের জন্য পরিচিত ছিল, যেখানে এমনকি মাইকেল জ্যাকসনও একসময় থাকতেন। এটা সত্যিই লজ্জার যে নিউ প্রভিডেন্সের বাইরে অন্য 699টি দ্বীপ আলাদা এবং বাহামাসের এই অংশগুলির আকর্ষণের মধ্যে রয়েছে জাতীয় উদ্যান, স্কুবা ডাইভিং, হাঙ্গর ডাইভিং, পানির নিচের গুহা অন্বেষণ এবং দ্বীপের 6টি স্বতন্ত্র ইকোসিস্টেম উপভোগ করা। তাই এটি একটি দুর্দান্ত পছন্দের বিষয় হবে, কারণ আপনি গ্র্যান্ড বাহামা পরিদর্শন করে নিজেকে স্বাধীন বোধ করবেন, যার জনপ্রিয়তা দিন দিন বৃদ্ধি পাচ্ছে। 12 নম্বর, Grand Caymans. Grand Cayman Cayman দ্বীপপুঞ্জের বৃহত্তম দ্বীপ। এটি খুব বড় ধনী ব্যক্তিদের জন্য একটি প্রধান বিশ্বের অফশোর ফিনান্সিয়াল হেভেন হিসাবে পরিচিত। ভাগ্যক্রমে আমি তাদের একজন নই, কিন্তু এখানে আপনি কিছু আশ্চর্যজনক রিসোর্ট এবং আকর্ষণীয় রেস্টুরেন্ট পাবেন। এটি ক্যারিবিয়ানের রান্নার রাজধানী হিসাবে পরিচিত। সুতরাং আপনি যখন সেখানে পৌঁছাবেন তখন আপনি একান্ত নিজের জন্য একটি ফ্লেভার ট্যুর নিতে পারেন এবং গ্র্যান্ড কেম্যান থেকে আপনি সহজেই অন্যান্য দ্বীপ যেমন কেম্যান ব্রেক এবং লিটল কেম্যান ঘুরে দেখতে পারেন। তাই সমুদ্র সৈকত জীবন এবং দ্বীপের চারপাশের সমস্ত কিছুর অভিজ্ঞতা অবশ্যই দেখতে হবে। আমি বলি, পরীক্ষা করে দেখুন, যেখানে ফিরোজা নীল সবুজের ভিতরে প্রচুর স্টিংরে আপনার চারপাশে সাঁতার কাটে। সেখানে আপনার মন চায় এমন কিছু সুন্দর দ্বীপ যা আপনি ক্যারিবীয় অঞ্চলে দেখতে পারেন। কোনো দ্বীপের কথা বলতে মিস করলে সেগুলো ভবিষ্যতে দ্বিতীয় পর্ব হিসাবে আসবে। দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাপোর্ট করুন। সবসময় ভালো থাকুন, সদয় হন এবং সতর্ক থাকুন। পরের ভিডিওতে দেখা হবে খুব শীঘ্রই।